সামিউল সব জানে।
পিছলে দিন পরেন
আস্তে আস্তে সাইড দিয়ে আসো। এদিকে কি খড়ি হয়েছে গা ভিজা,
আরে তো বাতাসের কারণে।
সবাই দেখবা।
হ্যাঁ,
ওরে আল্লাহ,
আমার তো হাত তাকাই।
মিফতাহুল রে ছাকা দেওয়া হচ্ছে।
তো আগুন জ্বললাই টাকা দিবা কেমনে?
ওই তুমি বসে থাকলে হইব, তুমি বসে থাকো তাহলে হইব।
হ্যাঁ তুই
মিফতাহুলের সকালের নাস্তা, এখানে আছে মালটা, দুই আইটেমের মালটা আছে, কাঁচা মালটা আর হচ্ছে সবসময় যেটা পাওয়া যায়। আর এপাশে আছে হচ্ছে ড্রাগন ফল। এদিকে মিফতাহুলের জন্য পরোটা বানানো হয়েছে। আর এখানে হচ্ছে লেবুর শরবত বানাইছি, লেবুর রস আর হচ্ছে মালটার রস, এই দুইটা একটু বেশি খাওয়াইতে বলছে আজ আমি, তাহলে নাকি ঘাটা তাড়াতাড়ি শুকাবে, তার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বৃষ্টির দিন সকাল সকালে শুরু করলাম। এখানে হচ্ছে বড়ই কাটা ভাঙতেছি আমার ছেলেকে ছ্যাঁকা দেওয়ার জন্য। আজকে হচ্ছে ছয় দিন হয়ে গেছে, কিন্তু মিফতালের ঘাটা এখনো পর্যন্ত শুকায় নাই, অনেক ফুলে গেছে, ভারী হয়ে গেছে। তো এই জন্য মা চাচি সবাইরা হলো বলতে চায় আগে নাকি তারা এই বড়ই কাটা দিয়ে ছেঁকা দিত, তাহলে যে ব্যথা টাড়ানি ওইগুলো আছে, ফুলা ওইগুলো সব কমে জায়গা। তার জন্য যে আমার ঘরে বড়ই কাটা ছিল, এগুলো আমি ছোট ছোট টুকরা করে নিতেছি। এটা এখন আগুন জ্বলাবো, আগুন জ্বলাইয়া তারপরে হচ্ছে পড়তে হবে, আহ মিফতাহুলকে হচ্ছে ছেঁকা দিতে হবে।
ওই চিকুনটা চিকুনটা হ্যাঁ,
গরম ছাই দিলে মনে হয় ভালোই তোমার।
না আর বেশি দেওয়া লাগবে
আর এর ভিতর কয়েকটা পাট খড়ি ভেঙে দিতে হইব।
আর দিন ওর দিয়া ওর দিয়া
হয়তো ঘুরেই তৈরি।
এটা দিয়ে আবার কালকে দিব মনে নিয়ে আসো কটা পাট খড়ি নিয়ে আসো।
আমি খড়ি লই গিয়ে
এই তো আমি একটা খুঁড়ি পাইছি,
এই যা মার মাইয়া নিয়ে গিয়া।
এই নাও।
ঘরে আসো, বাইরে আসো।
এই যে আগুনে দিব আমরা, আগুন দিব। আমি তো এই যে এবার তুমি তরকা, তারপর এই বাবা আস্তে আস্তে করে ঠিক করে দিবি, তারপর দিব। তুমি তোর দেখতে নিয়ে আসি। মিতা হবে ইয়া, ওই ওই মিতা হবে স্যাক দিব আগুনে। ওই ওই যে উজু একটা জিনিস হয়, ওই যে ওই রাস্তায় ধাই দিয়ে আমরা এই কড়ার ভিতর দিয়েছি, তারপরে ভিতরে সেকা দিব আমরা, কারণ আর অ্যালার্জি যায় না, খোলাও যায় না।
ফলাই দাও।
সামিউল মিফতাহুল নিয়ে আসো, একটা লুঙ্গি পরে আসো, এই জায়গায় লুঙ্গি পরা আছে। সামিউল
আদিয়ান কি কয়, কারণ ওর অ্যালার্জি তো, ফুলাও যায় না, অ্যালার্জি যায়।
এই নাও আরেকটা কুড়ি
ম্যাচ লই আয়, দাঁড়া নাম জাল দে।
দাও। আমি আমি
এটা আমার ঘরের জালু।
আমার চলে যাবে।
হ্যাঁ লুঙ্গি পিন্দে আসো।
নাও
তো এই যে কয়েকটা পাট খুলে দিলাম আর হচ্ছে বড়ই কাটা দিলাম। এবার মিফতাহুলকে নিয়ে আসি, আগুন দিয়া জ্বালাই দিব।
এই তো
মিফতাহুল এই পাশে লুঙ্গি পরে দেখলাম।
তো তো এই না তো না না তো আর দিও না এই যেভাবে
আস্তে আস্তে আসো, কে লেগা দেখতো এদিক। মিফতাহুলের জুতা কো? তোমারটা কো? সামিউলের জুতা কোয়ানো নাই? মিফতাহুলের লুঙ্গি পরাই দিল সামিউল।
সামিউল পারে পিছলে দিন পরেন।
সামিউল সব জানে। আস্তে আস্তে সাইড দিয়ে আসো, এদিকে আসো। ওই যে এতগুলা দিস না আদিয়ান,
আবার কতটি দিছি? অনেক দেওয়া হয়েছে, অনেক দিছি আমরা।
এ পাশে দাঁড়াও মিফতাহুল, এ পাশে দাঁড়াও। আনছি খড়ি আনছি,
এই বেশি করে দিলে ধুম ধুমাই আনবে না লুঙ্গি খুলতো ক সেটা মোরান ওর বহাইয়া হাই ও মুখটা অন্য ফিরিয়ে এলে দেখছেন কি
খুলবো নি। আগুন দিয়ে একটু ভিডিও করে
ওর বহাই
আগুন দিতেছি।
এখন দিনই বলে আরে তো বাতাসের কারণে সুন্দর।
কি খড়ি হয়েছে গা ভিজা।
হ্যাঁ বসো বসো।
নাম করি রান্ধস না কে
আগুন পোহাইবা সবাই,
আমার আমার
মোরা নাই ঘরে, একটা মোরা হতে বহাইয়ে
এটা দিয়ে জ্বলাই।
হুম ইদি ইদি
তোমরা দেখবা সবাই,
হুম
সবাই দেখবা।
হ্যাঁ
ওরে আল্লাহ,
একটা কিছু দা নাড়া দিবা ধুমা হইব আর বহাইয়া শেখা
ভাই আমি তো এই দিদি নাড়া দেই দুমা পাই রেখে কালা দুমা
আর
নে এই জায়গায় দাঁড়া মিফতাহুল, এদিকে দাঁড়া, একটা ছবি তোল। এন দাঁড়াও মিফতাহুল, এন দাঁড়াও, তোমরা এই পাশে দাঁড়াও, সামিউল দাঁড়াও এদিকে, ইয়া আদিয়ান এদিকে, সামিউল এখানে দাঁড়াও, আর মুস্কান দাঁড়াও, দূর থেকে তোলো একটা ছবি।
ধুমা কিন্তু ধুমা এই এমপি দাঁড়াইতো কো ওরা ধুমা উঠি না এমপি বামতে।
তুমি এদিকে দাঁড়াও,
তাকাও
হ্যাঁ
ওই মালটা দেখ, তাকাও ওই দিক তাকাও,
এ রাবিয়া তাকাও,
হ্যাঁ সামনে আগুন
রাবিয়া
তাকাও তাকাও।
এই
মনে আজকে আজকে এখানে আগুন পোড়াইতেছে।
ওই যা দেন না ওই ধারে খাড়া করা তোর পোলা।
আদিয়ান তাকা, আদিয়ান রাবিয়া।
আরে আরে শ্যামল
এবার মিফতাহুল এদিকে দাঁড়াও, আস্তে আস্তে ছাকা লাগুক। হ্যাঁ
আসি। হুম, আমার একটু হাত সাকাই।
মিফতাহুল রে ছাকা দেওয়া হচ্ছে।
তো আগুন জ্বললাই সাকা দিবা কেমনে?
ওই তুমি বসে থাকলে হইব, তুমি বসে থাকো তাইলে হইব,
হ্যাঁ মেয়ে তুই তোর শাখা দিছিল। হ্যাঁ আরে আরে তাতে আমিও তো হাত পুরাই।
বসে থাকো। আর আজকে হচ্ছে মিফতাহুলের ছয় দিন। কালকে এই যে বাইরের অবস্থা দেখেন কতটা খারাপ, প্রতিদিনে বৃষ্টি হয়।
নানি না ইয়ে যাচ্ছে আমার
তো বৃষ্টি হয়, কালকে যদি, কালকে হবে সাত দিন, কালকে যদি বৃষ্টি না হয় তাহলে মিফতাহুলকে হচ্ছে তেলই দেওয়া হবে।
নাও না ভাই, মিশিন এখন লাগবো না, না লাগবো না।
কালকে মিফতাহুলের তেলই দিব, তোমরা জানো সবাই?
হুম হ্যাঁ
কালকে মিফতাহুলের তেলই দিব, জানো?
শ্যামল আমার কয়টা বাজে?
এগারোটার দিক দা দিম।
আগে শ্যামল এগারোটা বাজে আসি।
ওই যে মিফতাহুল দাওয়াত দিয়ে দিল আর বন্ধুরে।
হ আমি এগারোটা বাজে।
কালকে যদি রোদ ওঠে, বৃষ্টি না হয়, তাই কালকে মিফতাহুলকে তেলই দিম, মাথায় পানি দিম কালকে।
মাহমুদুল্লাহ মাহমুদুল মাহমুদুল আমি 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 নিয়ে আসবো মাহমুদুল্লাহ সাইমুল্লাহ আজ এগারোটা বাজে মাদ্রাসায় থেকে আয়া আবার আহি।
মুস্কান আচ্ছা বনে
একটু সাতটা বাজে। হ্যাঁ মুস্কান
আগুন দাও, খড়ি দাও, শুকনো খড়ি দাও,
শুকনা আরে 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 ও কি আগুন পুরাইবো মানে আসতে দাও আসতে দাও।
শুকনো খড়ি দাও। মুস্কান মুস্কান গামছা গায়ে দিছে।
হয়েছে হয়েছে, তোর ভিডিও করা হয়েছে।
হ্যাঁ
তাহলে আর বহাই
না, ওরে ছেঁকা দেওয়ালা কেমনি দিবা, ভালো মতো দেও।
এই সেটা
বুড়ে কেন ধরলাই সেটা দিন
পর্যন্ত দেখি ভাই কি হয়।
আদিস না।
মিফতাহুল তোমার ছেঁকা দিতাছে।
আর দিস না আমার একটা দে তো নে ভাই ভাঙ্গা। আমি আমি আগে বসি, তারপর তুমি আমার
এখন হচ্ছে মিফতাহুলের জন্য এই ওষুধটা বানাইতে হবে। যে ওষুধগুলো ফার্স্টে আনছিলাম ওই ওষুধগুলো শেষ হয়ে গেছে, এখন আবারও নতুন করে ওষুধ আনা হয়েছে। এখানে হচ্ছে সাত চামচ পানি দিয়ে ওষুধটা বানাইতে হবে।
হয় না।
দুই চামচ,
না বহো বহো।
চার চামচ, ছয় চামচ, সাত চামচ পানি দিলাম, গরম পানি, ফুটানো পানি এবং কি ঠান্ডা করে তারপরে হচ্ছে ওষুধটা বানাইতেছি। ভালোভাবে ঝাঁকিয়ে আমি।
সকালবেলা হচ্ছে মিফতাহুলের জন্য পরাটা বানাইছি, এখন মিফতাহুলকে নাস্তা করাবো। ফ্রিজে থেকে দেখি কি পাওয়া যায়। লেবু আইনা রাখছি ঘরে, অথচ লেবুর শরবতটা খাইতে চায় না। একটু লেবুর শরবত বানাই দিই। মালটা কাটি, এটা হচ্ছে কমলা, ড্রাগন ফল। শিরে ড্রাগন ফলটা নষ্ট হয়ে গেছে। মালটাই প্যাকেটের শেষ, এক পোলটা আছে। এটা হচ্ছে আবার কাঁচা মালটা, এটা একটা কাটি। এখন এই ফলগুলো হচ্ছে মিফতাহুলের জন্য কাটবো, পানি দিয়ে ধুয়ে নি। এখন হচ্ছে মিফতাহুলের জন্য ফলগুলো কাটতে হবে। এটা হচ্ছে মালটা, মালটা হচ্ছে দুই আইটেমের আছে, একটা কাঁচা মালটা, হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কাঁচা মালটা, এটা হচ্ছে লেবু। ই হয়ে গেছে।
মিফতাহুলের সকালের নাস্তা, এখানে আছে মালটা, দুই আইটেমের মালটা আছে, কাঁচা মালটা আর হচ্ছে সবসময় যেটা পাওয়া যায়। আর এপাশে আছে হচ্ছে ড্রাগন ফল। এদিকে মিফতাহুলের জন্য পরোটা বানানো হয়েছে। আর এখানে হচ্ছে লেবুর শরবত বানাইছি, লেবুর রস আর হচ্ছে মালটার রস, এই দুইটা একটু বেশি খাওয়াইতে বলছে আজ আমি, তাহলে নাকি ঘাটা তাড়াতাড়ি শুকাবে, তার জন্য। এখন ছেলেকে নাস্তা করাবো। মালটা, ড্রাগন, এটাও হচ্ছে মালটা, পরোটা, লেবুর শরবত।
এক একশো এক একশো এক দিয়া দুই দশমিক
হুম, কথা বলো না, কথা বলো না। এটা হচ্ছে লেবুর শরবত।
আর ড্রাগন খাই না,
এখন হচ্ছে মিফতাহুলকে সকালে নাস্তা করাবো। আর এই হচ্ছে মিফতাহুলের সব ফ্রেন্ডরা, সবাই দেখতে এসে বসছে না?
খাবি?
হ্যাঁ, সবাই খাইবো।
এই বাবা রে, আমি তো ড্রাগন খাই না।
এটা হচ্ছে লেবুর শরবত।
লেবু নি?
হ্যাঁ, আর এটা মালটা, এটা মালটা, এটা ড্রাগন ফল।
লেবু।
না, এটা খাও মালটা, এটা মিষ্টি বেশি আছে।
ওরে বাবা, আমি তো ড্রাগন কই থেকে আনছো এটা?
নাও, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, খাও খাও। এ পাশে হালাচ্ছ, এটি খাও,
বিসমিল্লাহ।
এদিকে ফালাও। তো এখন তো আপনাদের দয়া মিফতাহুল অনেকটাই ভালো হয়েছে। ঘাটা এখনো পর্যন্ত ওরকম ভাবে শুকায় নাই, কিন্তু ব্যথা কমছে, টানানি কমছে, সবকিছু কমছে। আর আজকে হচ্ছে ছয় দিন, তো দেখি সাত দিন হবে কালকে। কালকে যদি কোনো মানে বৃষ্টি বাদলের দিন না হয়, বৃষ্টি না আসে, তাহলে মিফতাহুলকে হচ্ছে তেলই দিব। সাত দিনের দিন নাস্তা রান্না করে এবং কি সবাইকে দাওয়াত করে সবাইকে খাওয়ায়, তেলই দেয়। তো ওই অনুষ্ঠানটা করা হবে আগামী কালকে, সবাই দেখতে পারবেন। আর হচ্ছে আমার যে পুরনো ইউটিউব চ্যানেল ছিল আগে, যেটা কুইন সাদিয়া ফার্স্ট চ্যানেল, আমার প্রায় সতেরো হাজারের মতো সাবস্ক্রাইবার। তো ওই চ্যানেলটা হলো কোনো ভিডিও দেওয়া হয় নাই কি এতদিন, মনিটাইজেশন চলে গেছিলো এবং ওই চ্যানেলটা কি কি সমস্যা ছিল, কি কারণে ভিডিও দেওয়া হয় নাই, ওইটা আপনারা আমার ওই চ্যানেলে দেখতে পারবেন।
मैं तो ड्रैगन खा, ড্রাগন অনেক মজা।
ওই চ্যানেলে আজকে ভিডিও ছাড়া হবে, খাও। তো ওই কুইন সাদিয়া ব্লগ ওই চ্যানেলে, কুইন সাদিয়া চ্যানেল যেটা প্রথম চ্যানেল, ওই চ্যানেলে হচ্ছে এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়া হবে।
একটু খা ভাই, একটু খা, অনেক মজা।
ওই চ্যানেলটা আপনারা দেখবেন, কুইন সাদিয়া ফার্স্ট চ্যানেল আমার। আর এটা হচ্ছে কুইন সাদিয়া ব্লগ।
এই যে আমি রক্ত বেরিয়ে ভাই, রক্ত মতো না
তো আমার হচ্ছে মোট দুইটা চ্যানেল। হ্যাঁ, এটা খাইলে রক্ত হয়, খাও খাও খাও, রক্ত হবে। এটা হচ্ছে ড্রাগন ফল।
কে রয়েছিল না?
নাও সামিউল নাও, খাও মিফতাহুল খাও,
ওরে বাবা রে, এটা কত বড় খোলাও আম্মু। না আমি খুলে দিই। আমি গেলে এদিকে বাবা, আমি তো ড্রাগন খাই না। এটা অনেক বড়।
খাও সবাই খাও, খাও নিয়ে খাও।
আমি তো ড্রাগন খাই না। ওরে বাবা রে, এটা বড়। সব
বড় হলে কি সব দেখা কামড় দা,
কামড় দিয়ে খাইলে অনেক রক্ত মতো হইব ভাই। কি ভাই রক্ত?
খাও খাও মাহমুদুল নিয়ে খাও, সামিউল খাও,
বাবা আমি তো আমি তো আমি তো ড্রাগন নরগন কিছু খাই না, আমি ড্রাগন খাই না।
খাওয়া দিয়ে নাও।
মজা না রে, খা রক্ত হইব তোর পেটে।
কোনটা খাইবা খাও, মালটা খাও,
ওটা খা তুই, পাকা দি খা, পাকা দি খা।
নাও যেটা খাও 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 পাকাড়া।
ও পাকা অনেক মজা।
সামিউল খাও,
আরে রং
তুই মালটা খা, ধর মালটা খাইলে তোর লিগে ভালো হইব, তুমি খাও।
কি রে ভিতরে
বাচ্চারা হয়েছে ড্রাগন ফল খাইতারে না,
হুম
ড্রাগনের তো মজা, খাও।
মাংস না দেখ
মালটা এমনি খাইতে হয়, ভালো করে খাইতে রস না। নাও খাও খাও, ড্রাগন ফল খাওয়া তো ভালো। না খাও, খাবা না?
ভেতর দি মজা।
মুস্কান আসো, খাইবা নেই? এই দুই পিস খাও, খাইলে তোমার ভালো হইব, গা শুকাইব।
আমি ভালো ফল খাইতে অনেক ভালোবাসি।
আর বাবু হইব। আমাকে খাইতে চাই আর খাইতে চাই।
আমি অনেক হ আমরা ভালো ফল খাই।
ও কিচ্ছু খাইতে চায় না, এটু খাইলে তোমাকে দেখা। মিফতাহুল ফলের প্রতি অনেক নেশা কম, মিফতাহুল কোনো ফলই খাইতে চায় না।
আজকে আমি ফল খাই। আমি পচা জিনিস খাই না, ভালো জিনিস খাই।
এই পিসটা খায়
দেখি আমরা ফল খাইলাম, অনেক সুন্দর করে ফল খাইতে। না
কে ঘরে আসে কে?
রে মুস্কান
ধাক্কা দাও, খুললা দেবো। মুস্কান আসতেছে,
দাও লাঠি হালাই দেবো।
এবার শরবতটা খাও।
লাঠি অনেক খাও।
মুস্কান নাও ফল খাও। মুস্কান ড্রাগন ফল খাইতে পারে, নাও খাও।
নাও আর না
আর একটু খাও বাবা, না লক্ষ্মী না, আর একটু খাও।
না খাইলে
ওটা খুললো না, আর একটু খাইলো, আবার একটু পরে খাইও। হ্যাঁ, ওটা ওই জায়গায় রেখে দাও বা এখানে।
সমস্যা নাই, খাও।
তুমি খাইবা? খাইলে একটু খাও।
কত দিদি
খাইবা না? ওই যে ড্রাগন ফল খাও তুমি। মুস্কান আইসে মাত্র।
খাওয়া হয়ে গেল রে গো। ওরে বাবা রে, মাত্র এক দেখা
দেখা যায়
আমার ভিডিও।
আমাদের সবার খাওয়া শেষ, এই সবার খাওয়া হয়ে গেছে গা। এখন হচ্ছে মুস্কান আসছে খাইতে। এই তো মুস্কান খাও, ওই যে মুস্কান ড্রাগন ফল খাইতে পারে সুন্দর, মাশাআল্লাহ।
বড় প্যান ভিন্ন।
চামিচ দিয়ে কেমনে খাইতেছে, খাও, ঠোঁট লাল হয়ে যাবো গা।
গোলাপি। হ্যাঁ ওই যে ওই যে ওই কম্বলের মতন পর্দা
মজা লাগে মুস্কান, ভালো লাগে?
না
হুম খাও,
লাইন দেখি এই যে ফুটবল নেবে ওই যে
আমি নিয়ে এলাম চার।
হ্যাঁ খাও, তুমি খাও, তুমি খাও।
মাহাদুল তোর তুই উদাম কাছিলি এই যে রাত করে গেলি গা দিয়াতা চলো
ওরে আল্লাহ, আমারে খাওয়াই দিব। হ্যাঁ মজা। হুম
দা তোকে লাল লাল।
মার কাছে দিয়ে চলো।
তুমি খাও, তুমি খাও, ওরা খাইছে না ভাইয়া খাইছে, তুমি খাও, তুমি খাও, সবাই খাইছে, আরো খাও, এটা খেয়ে ফেলো।
এই বেজি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
আর এই যে এই মালটাটা খাও, হ্যাঁ এই মালটা মিষ্টি আছে এটা না, এই দুই পিস মালটা তুমি খাও,
মাতা ওই দুই পিস মালটা আমরা তোমার জন্য রাইখা
খাও
আরে কুত্তা।
দিছি মুস্কান।
খাও খাও, এই খাও খাও।
হলো লুডু খেলবো লুডু খেলবো।
না।
হ্যাঁ
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে, এবং কি কালকে আমার ছেলের অনুষ্ঠান হবে, সবাইকে অনুষ্ঠানের ভিডিওতে আমন্ত্রণ রইল।
আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
আমি কইছিলাম।
কইছিলা?
হুম আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ।
আচ্ছা, টাটা দাও মুস্কান, টাটা।
টাটা।